বোলপুর এলাকায় আবাস যোজনার দুর্নীতির অভিযোগ বোলপুরের রায়পুর সুপুর পঞ্চায়েতের নতুন গীত গ্রামে আবাস যোজনার বাড়ি পাওয়ার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলে শুক্রবার সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধানের বাড়ি ঘিরে বিক্ষোভ যারা প্রকৃত পক্ষে বাড়ি পাওয়ার অধিকার আছে তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে না তার বদলে যাদের দোতলা ঘর রয়েছে তাদেরকে আবাস যোজনার বাড়ি দেওয়া হচ্ছে যদিও সমস্ত কিছু পুরনো তালিকা অনুযায়ী কিন্তু জানা যাচ্ছে বোলপুর শ্রীনিকেতন ব্লক অফিসের নির্দেশ মতন হচ্ছে দাবি পঞ্চায়েতের প্রধানের এই দুর্নীতির অভিযোগ নিয়ে এলাকায় চাঞ্চলুত ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসে সামাল দেন দিদি দেখা পাকা বাড়ি রয়েছে তা না না এটা হয়নি কো এটা হচ্ছে আমাদের অনিতিন লিস্টে ধারা রয়েছে এটা ভিডিও ইনচার্জ করেছে বিডিও ব্লগ থেকে ব্লগ থেকে পাঠিয়ে যে লোক ভিডিও সরাসরি সরাসরি করেছে

দু হাজার আঠেরো সেটা আমি বলতে পারবো না আগের যে ছিল প্রধান সে বলতে পারবে এবছর বাড়ি এখন ধরা হয় সব ধরা হয়েছে কি অভিযোগ অভিযোগ আমাদের হচ্ছে দু আঠ উনিশ সালে যে লিস্টে যাদের বাড়ি এসেছিল তারা দু হাজার চব্বিশ মাস রিটার্ন আবার বাড়ি পেয়েছে যারা প্রকৃত পক্ষে বাড়ি পাওয়ার যোগ্য যাদের মাথার উপর চালা ছিল নাই তারা বাড়ি পায়নি তারা লিস্টে নাম দিয়েছিল কিন্তু বাড়ি পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল পাইনি যারা তৃণমূলের চটি চাটা কিছু নেতা চার জন নাম পেয়েছে আবার দুটো করে বাড়ি আসছে এক একজনের আমার ছবি নাম আছে নজর শেখ সালেহা বিবি একটা বাড়িতে দুটো মন্ডল বাবার নাম হচ্ছে মোহন মন্ডল আর গোরাচন মন্ডল এই কজন বাড়ি পেয়েছে আমাদের টোটাল এখানে ঘেরে পড়া যেটুকু আছে লিস্টে পনেরো জনের নাম এসছে তার মধ্যে চার পাঁচ জন শুধু তৃণমূল পার্টি করে তাদের নাম এসছে বাকি যারা গরিব তাদের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম সবার নাম লিস্টে দিয়েছিলাম কারো বাড়ি আসেনি আর যাদের দু তারা তিন তারা বাড়ি তারা বাড়ি পেয়েছে এটা নিয়ে কাল আমরা পঞ্চায়েত প্রধানের কাছে অভিযোগ জানতে চাইছিলাম পঞ্চায়েত প্রধান নাকচ করেছে হুমকি দিয়েছে আমি কিছু বলেছি এই অভিযোগ নিয়ে আমরা কার কাছে সেটা আমি কিছুই জানি না ওর অবস্থা আবার বলেছে দু হাজার আঠারো সালের লিস্ট আমরা আমাদের যে পুরুষ আছি আমরা বলছিলাম দু হাজার চব্বিশ পঁচিশ সালের লিস্ট বলছে না সবকিছু নাকচ করছে প্রধান এবার আমাদের দাবি আমরা সবাই এটা একটা বিচার চাই উপযুক্ত আমার নাম মোহাম্মদ